বন্যা এবং তার উপর ধস, এই দুয়ে বিপর্যস্ত উত্তরবঙ্গ। আর বন্যা দুর্গত, বিশেষ করে প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহে নেমেছে রাজনৈতিক দলগুলি। আর সেই ত্রাণ সংগ্রহে নেমেই ভাঙড়ে মার খেতে হয়েছে সিপিএম নেতাদের। অবশ্যই ক্ষেত্রে অভিযোগ, ভাঙড়ের তৃণমূল নেতা কর্মীদের দ্বারা মারধরের শিকার হয়েছে এক সিপিএম নেতা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বাম নেতা পলাশ গঙ্গোপাধ্যায়। এখন তার অবস্থা কেমন রয়েছে, কি আপডেট উঠে আসছে জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তুমি বলে রাখি, ইতিমধ্যে কিন্তু সবাই লক্ষ্য রয়েছে উত্তরবঙ্গের দিকে, কারণ উত্তরবঙ্গের বন্যা এবং ধস বা এলাকা প্লাবিত হওয়ার ঘটনায় ব্যতিব্যস্ত এলাকার মানুষ, বহু লোক ঘরছাড়া হয়েছে, বহু লোক খেতেও পাচ্ছে না, অর্ধাহারে অনাহারে ঘুরছে। তাদের কথা চিন্তা করে সিপিআইএম থেকে একটি ঠিক করা হয় বিভিন্ন জায়গায় ত্রাণ সংগ্রহ করে সেই ত্রাণ উত্তরবঙ্গের মানুষের কাছে তারা পৌঁছে দেবে। আর সেই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় এলাকা, সেই বিতর্কিত ভাঙড়, সেই ভাঙড় শওকত মোল্লার এলাকা, সেই এলাকায় গিয়ে সিপিএম এর যিনি নেতৃত্ব ছিলেন পলাশ গাঙ্গুলি, তাকে বেধড়ক মার মারা হয়। তবে আঙুল উঠেছে তৃণমূলের দিকে বলে জানা গিয়েছে। তবে তৃণমূল সূত্রে খবর, এরা জোর জবরদস্তি করছিল ত্রাণের জন্য, তখনই এলাকার মানুষের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ে, এলাকার মানুষ মারে, সেখানে দলমতের কোনো ব্যাপার নেই, সর্বস্তরের মানুষ ছিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার দেখো, ত্রাণ সংগ্রহ করতে গেলে একটা লোকের মার খেতে হবে, সেখান তো জোর জবরদস্তির কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু কেন মারা হলো? তবে গুরুতর আহত হয় পলাশ গাঙ্গুলি, তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি ক্যানিং হসপিটালে, সেখান থেকে অবস্থার অবনতি হয়, তাকে কিন্তু সোনারপুরে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হসপিটালে, বর্তমানে চিকিৎসাধীন। খবর পেয়ে সেখানে সুজন চক্রবর্তী সহ একাধিক সিপিআইএম এর নেতারা তাকে দেখতে যায়। তবে সিপিআইএম তোমার সুজন চক্রবর্তী জানিয়েছেন, তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের দুষ্কৃতীরা এই অপকর্ম করেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে সিপিআইএম যখন আস্তে আস্তে তারা অক্সিজেন খুঁজে পাচ্ছে, এলাকায় সংগঠন তৈরি করছে, তাদেরকে বাধা দেওয়ার জন্য এই অবস্থা করেছে বলে দাবি করেছে।
একেবারেই তাই। তবে যে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ উঠে আসে তার বিরুদ্ধে কি কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়েছে সিপিএম এর পক্ষ থেকে? কোন রকমের মামলা কি করা হয়েছে?
দেখো, এখনো সিপিআইএম এর পক্ষ থেকে কোন কোন থানায় কোনো অভিযোগ করা হয়নি। তবে আগে পলাশ গাঙ্গুলির শুশ্রূষা হবে, চিকিৎসা হবে, তারপর তার কাছ থেকে সঠিক তথ্য নিয়ে তাকে দিয়েই অভিযোগ করা হবে বলে খবর। তবে এখন দেখার কবে পলাশ গাঙ্গুলি সুস্থ হয়, কবে থানায় এফআইআর হয়।
হুম, ধন্যবাদ। আপনারা শুনলেন এবং জানা গেছে যে এদিন সন্ধ্যা নাগাদই ভাঙড়ের সিপিএম নেতা পলাশ গঙ্গোপাধ্যায়, তরিকুল ইসলাম সহ আরো বেশ কিছু সিপিএম নেতা ত্রাণ সংগ্রহ করছিলেন নিউ টাউন লাগোয়া পাকপোল বাজারে এবং ওই বাজারে দলীয় কার্যালয়ে তৃণমূল নেতা খায়রুল ইসলাম সে তার অনুগামী সহ বেশ কয়েকজন কর্মী সমর্থক এসে সিপিএম নেতাদের উপর চড়াও হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে এবং তাদেরকে মারধর পর্যন্ত করা হয়। তারপরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে সেই অর্থে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং বর্তমানে পলাশ গঙ্গোপাধ্যায় কিন্তু এখন অনেকটাই আশঙ্কাজনক রয়েছে বলে সিপিএম নেতাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।